নতুন খাবারের সন্ধানে গিয়ে আবার মুখ পুড়িয়ে বাড়ি ফিরলাম। কদিন আগেই নতুন খাবারের সন্ধান করতে করতে পৌঁছে গিয়েছিলাম হাতারি গ্রিলসে, যেটা রয়েছে বিবেকানন্দ পার্কের ঠিক পাশেই আর কমলা গার্লসের উল্টো দিকে। এখানে ভোজাড্ডা ফলোয়ার্সদের জন্য থাকছে ফিফটিন পার্সেন্ট অফ। ঢোকার পরে অ্যাম্বিয়েন্সটা তো আমার বেশ মনে ধরেছিল। ছিমছাম আলাদা স্মোকিং জোন রয়েছে এবং বেশ স্পেসিয়াস, চেয়ার টেবিলগুলো বেশ ভালো। খাবার দাবারের মধ্যে অর্ডার করে নিলাম এদের বেশ কিছু সিগনেচার ডিশ, আর সেই খাবার দাবার খেয়েই মুখ পুড়লো আমার। চলুন তবে ভিডিওটা শুরু করে দেওয়া যাক। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আগের ভিডিওতে যেমন কমেন্ট করেছিলেন আসাম থেকে দীপ দাস আর মুম্বাই থেকে বিকাশ সামন্ত। আর এখানে গিয়ে প্রথমেই ট্রাই করে নিলাম এদের ক্লাব চিকেন স্যান্ডউইচটা, যার ভেতরে চিকেনের লেয়ার মোটামুটি ভালো পরিমাণেই ছিল। কিছু ফ্রেঞ্চ ফ্রাই আর ডিপ দিয়ে এটা সার্ভ করা হয়েছিল। এটা মোটামুটি খেতে বেশ ভালোই লেগেছিল। আর এটা খেয়ে নিয়ে নেক্সট যেটা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হচ্ছে ডেভিল চিকেন। আর এই ডেভিল চিকেনটা এক প্লেটে এরকম ছ পিস চিকেন আপনারা পেয়ে যাচ্ছেন। আর বাঙালির যেরকম স্বভাব, চিকেনের পেছনেও কাঠি গুঁজে দিয়েছে। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই কাঠিবাজ বন্ধুকে, যে সবসময় সবার পেছনে কাঠি দিতে ব্যস্ত থাকে। এরপরে যেটা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হলো প্রন ককটেল। আর এই খাবারটা দেখেই কেমন লোভনীয় লাগছে দেখুন, ও হো হো, জিভে জল চলে আসছে। আর এই খাবারটা কিন্তু এদের এখানে আমার সব থেকে সেরা লেগেছে। যারা যাবেন তাদেরকে বলবো প্রন ককটেলটা অবশ্যই অবশ্যই করে ট্রাই করুন। আর এটা খেয়ে নিয়ে একটা মকটেল দিয়ে গলা ভিজিয়ে নিলাম। আর এখানে কিন্তু ভোজাড্ডা ফলোয়ার্সরা পেয়ে যাবেন আপনার টোটাল বিলিংয়ের উপরে ফিফটিন পার্সেন্ট অফ। আর এরপরে যেটা এখান থেকে ট্রাই করছিলাম সেটা হচ্ছে হ্যাম বেকন পিৎজা। আর এই পিৎজাটা দেখুন, পিৎজাটা কিন্তু এক্সট্রা চিজ ছিল না, তার ফলে চিজ পুলটা হয়নি, কিন্তু খাবারের স্বাদ একেবারেই অসাধারণ। পিৎজার ডোটা যেটা তলায় ছিল একদমই থিন, আর ওপরে মাল মশলা একেবারে ভর্তি ছিল। আর এরপরে যে আইটেমটা এখান থেকে ট্রাই করেছিলাম এটার নাম কিন্তু আমি আপনাদের বলবো না, আপনারাই বলুন দেখি এটার নামটা কি, দেখি আপনারা কেমন ফুডি। যদিও এই ধরনের খাবারগুলো আমার বেশি পছন্দ হয় না, তবুও আপনাদের দেখানোর স্বার্থে একটু ট্রাই করেই নিলাম। আর এরপরে বিভিন্ন রং বেরঙের মকটেল দিয়ে একটু গলা ভিজিয়ে নিলাম। এই গরম এরকম ঠান্ডা ঠান্ডা রং বেরঙের মকটেল না হলে খাবার দাবার যেন জমে না। আর এরপরে যেটা ট্রাই করেছিলাম, এই দেখুন কোলবালিশ একটা বলা চলে, একদম জড়িয়ে নিয়ে শোয়া যাবে। এটার নাম হলো প্রন থার্মিডর। আর এর ভেতরে দেখুন একেবারে চিজের সমুদ্র। যারা যাবেন এখানে তাদেরকে বলবো এই আইটেমটা অবশ্যই অবশ্যই করে ট্রাই করুন, না হলে কিন্তু একটা বিশাল বড় মিস হয়ে যাবে। আর এটা সাইজটা যা থাকছে একেবারে কোলবালিশ। আমার মতন আর কে কে রয়েছেন যে কোলবালিশ ছাড়া একদম ঘুম আসে না, সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এটা খেয়ে নিয়ে নেক্সট যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে পর্ক চপ। আর এই পর্কের ফ্যাট পিসটা ও হো হো হো, দেখেই যেন একদম খিদে লেগে যাচ্ছে। যখন ভিডিওটা এডিট করতে বসেছিলাম, আমার কিন্তু আবার করে ছুটে যেতে ইচ্ছা করছিল এই বিবেকানন্দ পার্কের পাশেই হাতারি গ্রিলসে। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন, কে কে পর্ক মিট ভালো খান বা আপনার বন্ধুরাও যদি কেউ থেকে থাকে যে পর্ক ভালো খায়, তাকে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নেবেন। আর আর এটা খেয়ে নিয়ে নেক্সট এখান থেকে ট্রাই করেছিলাম বারবিকিউ ল্যাম্ব সিজলার। আর এই সিজলারটা একদম গরম গরম ধোঁয়া ওঠা অবস্থায় আমাদেরকে সার্ভ করা হয়েছিল, যেখানে রাইস ছিল, ভেজিস ছিল আর তার সঙ্গে ল্যাম্ব ছিল। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে সোজা একেবারে গরম গরম মুখে চালান করে দিলাম। আর এই হাতারি গ্রিলসের এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। এরপরে এখান থেকে ট্রাই করেছিলাম sizzling brownie with ice cream. আর এই sizzling brownie with ice cream খেতে গিয়ে কিন্তু আমার মুখটা পুড়লো। এর আগে প্রচুরবার এই আইটেমটা খেতে গিয়ে আমি মুখ পুড়িয়েছি, সত্যি এতবার মুখ পুড়িয়েও শিক্ষা হয় না আমার। আবার সেই গরম গরম ব্রাউনিটা মুখে পুড়ে দিয়েছিলাম, তার ফলে মুখটা পুড়েই গেছিলো। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু বেশ ভালো, ছিমছাম ছোটোখাটোর মধ্যে ভালো করেই সাজানো রয়েছে। বাইরে স্মোকিং জোন রয়েছে আর ভেতরে এসির আলাদা বসার বন্দোবস্ত রয়েছে। আর যেটা আগেই বলে দিয়েছি, ভোজাড্ডা ফলোয়ার্সদের জন্য এখানে থাকছে কিন্তু ফিফটিন পার্সেন্ট অফ। সুতরাং আর দেরি না করে ঝটপট ছুটে যান হাতারি গ্রিলসে, আর ওখানে গিয়ে আমার মতন মুখ পোড়াবেন না প্লিজ।